দুইটি জিনিস ব্রেনকে ধ্বংস করে দেয়। আমরা অনেকেই অবজেকশন করি যে হুজুর আমার সন্তানের মেধা ভালো না, কিছু ভুলের কারণে মেধা নষ্ট হয়ে যেতে পারে। এই ব্রেনের দাম কিন্তু অনেক বেশি। বর্তমান যে টাকা আছে, বর্তমান সময়ে 30,000 কোটি টাকার থেকেও বেশি হচ্ছে এই ব্রেইনের দাম। অনেকে আমরা কিছু ভুলের কারণে এই ব্রেইনটাকে নষ্ট করে ফেলতেছি। নাম্বার ওয়ান, এক নাম্বার ভুল হচ্ছে অতিরিক্ত মোবাইলের প্রতি আসক্তি। সারা রাত অনেকেই আছে ইয়াং পিপলরা মোবাইল ব্যবহার করতে থাকে। এই মোবাইল ব্যবহার করতে করতে একটা সময় তার ব্রেইন নষ্ট হয়ে যায়। সুতরাং সারা রাত ধরে মোবাইল ব্যবহার করবেন না, রাতের বেলা ঘুমাবেন, তাড়াতাড়ি উঠবেন, সকালবেলা ফজরের নামাজ পড়ে এরপর একটু হাঁটাহাঁটি করবেন, দেখবেন আপনার ব্রেন সুস্থ থাকবে। আর দ্বিতীয় নাম্বার ভুল হচ্ছে ধৈর্যের অভাব। অনেকেই ধৈর্য ধারণ করতে পারে না, মানসিক ডিপ্রেশনে পড়ে যায়, বিপদ আসলেই সাথে সাথে হতাশ হয়ে পড়ে, দুশ্চিন্তায় পড়ে যায়, টেনশন করতে করতে তার ব্রেইন নষ্ট হয়ে যায়, তারপরে ব্রেন স্ট্রোক করে। সুতরাং এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, অতিরিক্ত মোবাইলের আসক্তি হওয়া যাবে না, আর ধৈর্য সবসময় রাখতে হবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সাথে থাকেন। আল্লাহ নিজেও বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ রয়েছে।